যদি তুমি আসো তাহলে আমিও যাব। যদি তুমি যাও তাহলে আমিও তোমার সঙ্গে যাব। যদি বৃষ্টি হয় তাহলে আমিও যাব না। যদি তুমি খাও তাহলে আমিও খাবো। যদি সে আমাকে ভালোবাসে তাহলে আমিও তাকে ভালোবাসবো। যদি তুমি আমাকে নিমন্ত্রণ করো তাহলে আমি তোমার বাড়ি যাব। যদি তুমি এটা করে দিতে পারো তাহলে আমি তোমাকে হাজার টাকা দেব। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো বা এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কি বলা হয়? এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে বলা হয় কন্ডিশনাল সেন্টেন্স বা শর্তসাপেক্ষ বাক্য। Hello friends, I am Sutapa and welcome you to my channel Sutapa's English Teaching. আজকের এই ভিডিও লেসনে আমি এই ধরনের বেশ কিছু সেন্টেন্সের ইংরেজি নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিও লেসনটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তাই অনুরোধ করবো ভিডিওটি স্কিপ না করে এন্ড অব্দি পুরো ভিডিওটা দেখতে। তাই দেরি না করে চলো শুরু করি আজকের এই ভিডিও লেসনটি। আজকের লেসনে যে ধরনের সেন্টেন্সগুলো নিয়ে আলোচনা করব তার স্ট্রাকচারটা হলো first if clause, then present indefinite tense, then comma and then future indefinite tense. ধরো তুমি কাউকে বলছো যদি তুমি আসো তাহলে আমিও যাব। যদি তুমি আসো তাহলে আমিও যাব। এই ধরনের সেন্টেন্সগুলোর মধ্যে একটা শর্ত থাকবে যে যদি তুমি আসো তাহলে আমিও যাব। তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংরেজিতে কিভাবে বলবে? এটাকে ইংরেজিতে বলবে if you come, যদি তুমি আসো তাহলে। তাহলের জন্য আমরা বসাবো কমা চিহ্ন। তাহলে ইংরেজি হয় দেন, কিন্তু এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ইফের পরে দেন না বসিয়ে ইফের পরে আমরা বসাবো কমা চিহ্ন। তাহলে if you come, যদি তুমি আসো, I shall also go, তাহলে আমিও যাব। If you come, I shall also go. If you come, I shall also go. যদি তুমি যাও তাহলে আমিও তোমার সঙ্গে যাব। যদি তুমি যাও তাহলে আমিও তোমার সঙ্গে যাব। If you go, যদি তুমি যাও, I shall also go with you, তাহলে আমিও তোমার সঙ্গে যাব। I shall also go with you, তাহলে আমিও তোমার সঙ্গে যাব। তাহলে if you go, I shall also go with you. If you go, I shall also go with you. যদি বৃষ্টি হয় তাহলে আমিও যাব না। যদি বৃষ্টি হয়, if it rains, যদি বৃষ্টি হয় তাহলে আমিও যাব না। I shall not also go. I shall not also go, তাহলে আমিও যাব না। If it rains, I shall not also go. If it rains, I shall not also go. যদি তুমি খাও তাহলে আমিও খাবো। যদি তুমি খাও, if you eat মানে যদি তুমি খাও তাহলে আমিও খাবো। I shall also eat. I shall also eat, তাহলে আমিও খাবো। If you eat, I shall also eat. If you eat, I shall also eat.
যদি সে আমাকে ভালোবাসে তাহলে আমিও তাকে ভালোবাসবো। যদি সে আমাকে ভালোবাসে, If he loves me, if he loves me, যদি সে আমাকে ভালোবাসে তাহলে আমিও তাকে ভালোবাসবো। I shall also love him. I shall also love him, তাহলে আমিও তাকে ভালোবাসবো। If he loves me, I shall also love him. If he loves me, I shall also love him. যদি সে আমার সঙ্গে কথা বলে তাহলে আমিও তার সঙ্গে কথা বলবো। যদি সে আমার সঙ্গে কথা বলে, If he talks to me, if he talks to me, যদি সে আমার সঙ্গে কথা বলে তাহলে আমিও তার সঙ্গে কথা বলবো, কমা চিহ্ন দিয়ে I shall also talk to him. I shall also talk to him, তাহলে আমিও তার সঙ্গে কথা বলবো। If he talks to me, I shall also talk to him. If he talks to me, I shall also talk to him. যদি তুমি কিছু টাকা আমাকে ধার দাও তাহলে আমি একটা সাইকেল কিনবো। যদি তুমি আমাকে কিছু টাকা ধার দাও তাহলে if you borrow me some money, if you borrow me some money, যদি তুমি আমাকে কিছু টাকা ধার দাও তাহলে আমি একটা সাইকেল কিনবো। I shall buy a bicycle. I shall buy a bicycle. তাহলে if you borrow me some money, I shall buy a bicycle. If you borrow me some money, I shall buy a bicycle. যদি তুমি আমাকে নিমন্ত্রণ করো তাহলে আমি তোমার জন্মদিনের অনুষ্ঠানে যাব। যদি তুমি আমাকে নিমন্ত্রণ করো, if you invite me, invite মানে হলো নিমন্ত্রণ করা, তাহলে if you invite me, যদি তুমি আমাকে নিমন্ত্রণ করো, I shall go to your birthday party. I shall go to your birthday party, তাহলে আমি তোমার জন্মদিনের অনুষ্ঠানে যাব। If you invite me, I shall go to your birthday party. If you invite me, I shall go to your birthday party. আমাকে মারলে তোমাকেও মার খেতে হবে। আমাকে মারলে তোমাকেও মার খেতে হবে। এই ধরনের কথাগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমরা ভাই বোনদের মধ্যে বলে থাকি যে আমাকে মারলে তোকেও মার খেতে হবে, তাই না? এই ধরনের কথাগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলবো? If you beat me, মানে যদি তুমি আমাকে মারো, you will have to get beating also, তাহলে তোমাকেও মার খেতে হবে। If you beat me, you will have to get beating also. If you beat me, you will have to get beating also. দেরি করলে বাসটা মিস করবে। দেরি করলে বাসটা মিস করবে।
If you get late মানে যদি তুমি দেরি করো, you will miss the bus. You will miss the bus, তাহলে তুমি বাসটা মিস করবে। তাহলে যদি তুমি দেরি করো তাহলে বাসটা তুমি মিস করবে, বা তুমি দেরি করলে বাসটা মিস করবে। এটাকে আমরা ইংরেজিতে বলবো if you get late you will miss the bus. If you get late you will miss the bus. যদি আমরা এই মাসে দীঘা যাই তাহলে আমরা পরের মাসে দার্জিলিং যাব। এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এটাকে ইংরেজিতে বলবে if we go to Digha in this month. If we go মানে যদি আমরা যাই, টু দীঘা মানে দীঘাতে, ইন this month মানে এই মাসে। তাহলে if we go to Digha in this month, যদি আমরা এই মাসে দীঘা যাই, we will go to Darjeeling in the next month. We will go to Darjeeling in the next month, তাহলে আমরা পরের মাসে দার্জিলিং যাব। If we go to Digha in this month, we will go to Darjeeling in the next month. যদি তুমি এটা করে দিতে পারো আমি তোমাকে হাজার টাকা দেব। এটাকে ইংরেজিতে কিভাবে বলবে? If you can do this. If you can do this মানে যদি তুমি এটা করে দিতে পারো। I shall give you মানে আমি তোমাকে দেব, ওয়ান থাউজেন্ড রুপিস মানে এক হাজার টাকা। If you can do this, I shall give you one thousand rupees. If you can do this, I shall give you one thousand rupees. কাজটা শেষ করতে না পারলে টাকা পাবে না। If you can complete the task. If you can complete the task মানে যদি তুমি কাজটা সম্পূর্ণ করতে না পারো, you will not get money. You will not get money, তাহলে তুমি টাকা পাবে না। If you can complete the task, you will not get money. If you can complete the task, you will not get money. যদি তুমি বাজার করে আনো তবেই রান্না হবে। যদি তুমি বাজার করে আনো তবেই রান্না হবে। If you bring grocery and vegetables, vegetables নয়, vegetables, vegetables. If you bring grocery and vegetables, I shall cook. If you bring grocery and vegetables, I shall cook. যদি তুমি আমাকে একটা সোনার আংটি কিনে দাও তাহলে আমি আর তোমাকে বিরক্ত করব না। এটাকে কিভাবে বলবে? If you bring a golden ring for me. If you bring মানে যদি তুমি কিনে দাও, আ গোল্ডেন রিং মানে একটা সোনার আংটি, ফর মি মানে আমার জন্য। I shall not irritate you more. I shall not irritate you মানে আমি তোমাকে বিরক্ত করব না, মোর মানে আর। তাহলে if you bring a golden ring for me, I shall not irritate you more. I shall not irritate you more.
ইরিটেট মানে হলো বিরক্ত করা। আজকের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমাদের কতটা হেল্পফুল বা ইউজফুল বলে মনে হলো, এবং ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে তাদের শিখতে সাহায্য করবে। ও চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে, যাতে পরে নিউ ভিডিওসগুলো আপলোড করলে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের অন্য কোনো ইনফরমেটিভ ভিডিও লেসনের সঙ্গে।